Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের প্রশ্নোত্তর পর্বে থাকছে ক্লাস সিক্সের ইতিহাস, চ্যাপ্টার নাম্বার ফোর, যেটার নাম ভারতীয় উপমহাদেশে প্রাচীন ইতিহাসের ধারা। পেজ নাম্বার থাকছে ফর্টি এইট থেকে ফিফটি সিক্স। এর মধ্যে সমস্ত প্রশ্নের উত্তর আজকে লিখে নেব। পার্ট ওয়ানে ফর্টি এইট পর্যন্তই প্রশ্ন উত্তর দিয়েছি, তবে ফর্টি এইটের কিছু প্রশ্ন দিয়েছি, আজকে বাকি প্রশ্নগুলো দিয়ে দেব। পার্ট ওয়ানের লিঙ্ক এই ভিডিওয়ে আমি দিয়ে দেব ডেসক্রিপশন বক্সে। যারা পার্ট ওয়ান এখনও পর্যন্ত দেখে উঠতে পারোনি তারা পার্ট ওয়ান দেখে নিও। চলে যাচ্ছি মূল পর্ব অর্থাৎ প্রশ্ন উত্তর পর্বে। ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাসের ধারা, পেজ নাম্বার ফর্টি এইট। আমরা পার্ট ওয়ানে আঠাশটা প্রশ্নের উত্তর লিখেছি, আজকে উনতিরিশ নাম্বার থেকে প্রশ্ন এবং উত্তর লিখব। উনতিরিশ নাম্বারের প্রশ্ন লেখো, কোন বেদে হিমালয় ও কাশ্মীরে মুচবন্ত শৃঙ্গের কথা উল্লেখ করা আছে? উত্তরে লেখো ঋগ্বেদে। তিরিশ নম্বরের প্রশ্ন, ঋগ্বেদে কোন পর্বতের উল্লেখ নেই? উত্তরে লেখো বিন্ধ্য পর্বতের। একত্রিশ নম্বরের প্রশ্ন, ঋগ্বেদের আলোচনায় গুরুত্বপূর্ণ নদী কী ছিল? উত্তরে লেখো সিন্ধু। বত্রিশ নম্বরের প্রশ্ন, সপ্ত সিন্ধু অঞ্চল বলতে কী বোঝো? উত্তরে লেখো সিন্ধু ও তার পূর্ব দিকের উপনদীগুলি দিয়ে ঘেরা অঞ্চল ছিল আদি বৈদিক মানুষের বাসস্থান। ওই অঞ্চলটিকে বলা হতো সপ্ত সিন্ধু অঞ্চল। তেত্রিশ নম্বরের প্রশ্ন, পরবর্তী বৈদিক সাহিত্যের আরেকটি অংশের নাম কি? উত্তরে লেখো মহাকাব্য। চৌত্রিশ নম্বরের প্রশ্ন, প্রাচীন ভারতীয় মহাদেশে সবথেকে জনপ্রিয় মহাকাব্য দুটির নাম কি? উত্তরে লেখো রামায়ণ ও মহাভারত। পঁয়ত্রিশ নম্বরের প্রশ্ন, বৈদিক যুগে মানুষ কোন কোন ধাতুর ব্যবহার করত? উত্তরে লেখো তামা ও ব্রোঞ্জ।
ছত্রিশ নম্বরের প্রশ্ন, বৈদিক যুগে অন্যতম পালিত পশুটির নাম কি? উত্তরে লেখো ঘোড়া। Page number fifty one. সাঁইত্রিশ নম্বরের প্রশ্ন লেখো, চিত্রিত ধূসর মাটির পাত্র কাকে বলে? উত্তরে লেখো, পরবর্তী বৈদিক যুগে এক রকমের মাটির পাত্র বানানো হতো। সেই পাত্রগুলির রং ছিল ধূসর, সেগুলির গায়ে ছবিও আঁকা হতো। এই পাত্রগুলিকে বলা হয় চিত্রিত ধূসর মাটির পাত্র। আটত্রিশ নম্বরের প্রশ্ন, বৈদিক সাহিত্য মূলত ড্যাশ সাহিত্য। উত্তরে লেখো ধর্মীয় সাহিত্য। Page number fifty two. Thirty nine উনচল্লিশ নম্বরের প্রশ্ন লেখো, ঋগ্বেদে গ্রাম বলতে কী বোঝানো হতো? উত্তরে লেখো, একটি ছোট জনসমষ্টিকে বোঝানো হতো। চল্লিশ নম্বরের প্রশ্ন, ঋগ্বেদে রাজা কথার আক্ষরিক অর্থ কী? উত্তরে লেখো নেতা। একচল্লিশ নম্বরের প্রশ্ন, বিশপতি শব্দের অর্থ কী? উত্তরে লেখো বিশ বা গোষ্ঠীর প্রধান। বিয়াল্লিশ নম্বরের প্রশ্ন, রাজ্যের প্রজার বা জনগণের প্রধান হিসেবে রাজার উপাধি কী ছিল? উত্তরে লেখো নৃপতি বা নরপতি। তেতাল্লিশ নম্বরের প্রশ্ন, রাজ্য কাকে বলা হতো? উত্তরে লেখো রাজা যে এলাকাটি শাসন করতেন তাকে রাজ্য বলা হতো, যেমন কুরু, পাঞ্চাল ইত্যাদি। চুয়াল্লিশ নম্বরের প্রশ্ন, প্রজা কাদের বলা হতো? উত্তরে লেখো রাজা যে অঞ্চলে শাসন করতেন সেখানকার বাসিন্দাদের ওই রাজার প্রজা বলা হতো। পঁয়তাল্লিশ নম্বরের প্রশ্ন, প্রাচীনকালে কি কি উপায়ে রাজা হওয়া যেত? উত্তরে লেখো রাজা হওয়ার অনেক উপায় ছিল। কেউ যুদ্ধে জিতে রাজা হতেন, আবার কেউ রাজার ছেলে হিসেবে পরবর্তী রাজা হতেন, কখনো বা গোষ্ঠীর সবাই মিলে নিজেদের মধ্যে থেকে একজনকে রাজা হিসেবে বাছাই করত। ছেচল্লিশ নম্বরের প্রশ্ন, রাজারা পুরোহিতদের পরামর্শে কোন কোন যজ্ঞের আয়োজন করতেন? উত্তরে লেখো অশ্বমেধ যজ্ঞ, রাজসূয় যজ্ঞ, বাজপেয় যজ্ঞ ইত্যাদি। সাতচল্লিশ নম্বরের প্রশ্ন লেখো, রত্নীন কাদের বলা হতো? উত্তরে লেখো শাসনের কাজে যারা সাহায্য করতেন তাদের রত্নীন বলা হতো।
এবারে আটচল্লিশ নম্বরের প্রশ্ন, বৈদিক সভ্যতার অর্থনীতি সম্পর্কে যা জানো লেখো। আদি বৈদিক সমাজে গবাদি পশু ছিল প্রধান সম্পদ। যার গবাদি পশু বেশি ছিল তিনি ধনী বলে পরিচিত হতেন। আদি বৈদিক যুগের কৃষির প্রসঙ্গ কম হলেও ছিল। উৎপন্ন শস্যের মধ্যে প্রধান ছিল যব। এই যুগে কাঠের কারিগরি শিল্পের কথা জানা যায়। কাঠের আসবাব, রথ, বাড়িঘর কাঠ দিয়ে তৈরি করা হতো। ঋগ্বেদে চামড়ার শিল্পের কথা রয়েছে। চামড়া দিয়ে থলি, ঘোড়ার লাগাম ইত্যাদি বানানো হতো। এই যুগে সোনার ও তামার ব্যবহার দেখা যায়, কিন্তু লোহার ব্যবহার ছিল না। আদি বৈদিক যুগে ব্যবসা বাণিজ্যের বিশেষ প্রচলন ছিল না, তবে পরবর্তী বৈদিক সাহিত্যে ব্যবসা বাণিজ্যের কথা পাওয়া যায়। বৈদিক যুগে জিনিসপত্র বিনিময় করা হতো। নিষ্ক, শতমান এগুলি মুদ্রার মতো ব্যবহার হতো। উনচল্লিশ নম্বরের প্রশ্ন, বলিকর বলতে কী বোঝো? উত্তরে লেখো, প্রজারা নিরাপদে থাকার জন্য স্বেচ্ছায় রাজাকে এক ধরনের কর দিত। ঋগ্বেদে এই করই বলিকর নামে পরিচিত। পঞ্চাশ নম্বরের প্রশ্ন, পরবর্তী বৈদিক যুগে কোন চারটি বর্ণের উল্লেখ পাওয়া যায়? উত্তরে লেখো, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র, এই চারটি বর্ণের উল্লেখ পাওয়া যায়। একান্ন নম্বরের প্রশ্ন, পরবর্তী বৈদিক যুগের চারটি বর্ণ অনুযায়ী তাদের পেশা কী ছিল? উত্তরে লেখো, পুজো, যজ্ঞ, বেদপাঠ ইত্যাদি করতেন ব্রাহ্মণেরা। যুদ্ধ করা, সম্পদ লুট করার কাজ ছিল ক্ষত্রিয়দের। কারিগরি ও বাণিজ্যে কৃষি ও বাণিজ্য বৈশ্যদের কাজ ছিল। ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও বৈশ্যদের সেবা করাই ছিল শূদ্রদের কাজ। যুদ্ধবন্দী দাসেরাই মূলত শূদ্র ছিল। বাহান্ন নম্বরের প্রশ্ন, পরবর্তী বৈদিক সাহিত্য কারা লিখেছিলেন? উত্তরে লেখো, ব্রাহ্মণেরা। তিপ্পান্ন নম্বরের প্রশ্ন, পরবর্তী বৈদিক সাহিত্যে কাদের শ্রেষ্ঠ বলে ঘোষণা করা হয়েছিল?
ব্রাহ্মণদের শ্রেষ্ঠ বলে ঘোষণা করা হয়েছিল। চুয়ান্ন নম্বরের প্রশ্ন, বর্ণ ব্যবস্থার সবচেয়ে খারাপ প্রভাব পড়েছিল কাদের ওপর? উত্তরে লেখো শূদ্রদের ওপর। পঞ্চান্ন নম্বরের প্রশ্ন, চতুরাশ্রম সম্পর্কে যা জানো লেখো। পরবর্তী বৈদিক যুগে জীবনযাপনের চারটি পর্যায় বা ভাগ ছিল। সেগুলি হচ্ছে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস। এই চারটি পর্যায়কে চতুরাশ্রম বলে। শুধু যদি চতুরাশ্রম কাকে বলে প্রশ্ন দিলে তোমরা এইটুকু লিখবে, আর চতুরাশ্রম সম্পর্কে দিলে পুরোটাই লিখবে। ছাত্র অবস্থায় গুরুগৃহে থেকে শিক্ষালাভ করা ছিল ব্রহ্মচর্যাশ্রম। শিক্ষালাভের পর বিয়ে করে সংসার জীবনযাপনকে বলা হতো গার্হস্থ্যাশ্রম। সংসার থেকে দূরে বনে কুঠির বানিয়ে ধর্মচর্চাকে করে বলছে বানপ্রস্থ। সব কিছু ভুলে ঈশ্বর চিন্তায় শেষ জীবন কাটানোকে বলা হয় সন্ন্যাস আশ্রম। শূদ্রদের এই জীবনযাপনের অধিকার ছিল না। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। Thank you.